দেশের যারা এখানে থাকেন তারাও আম পছন্দ করেন। সেটা যেমন আমাদের বাংলাদেশের ফ্রুটস এখানে ব্র্যান্ডিং হচ্ছে, পাশাপাশি আমাদের সংস্কৃতি, এই আমাদের যে ফলমূল খাবার অভ্যাস, এগুলো কিন্তু সংস্কৃতির অংশ। বাংলাদেশের সংস্কৃতিকেও কিন্তু আমরা এর মাধ্যমে তুলে ধরছি। একই সাথে বাংলাদেশের যে এক্সপোর্টের সম্ভাবনা, ইউএইতে বাংলাদেশের ফল রপ্তানির যে সম্ভাবনা।
আমরা সারা সংযুক্ত আরব আমিরাতের মধ্য দিয়ে সারা বিশ্বের মধ্যে দেখতে পারো যে বাংলাদেশের মধ্যে কি কি ফলগুলা পাওয়া যায়। যেহেতু আমাদের মৌসুম এখন শেষ পর্যায়ে, তারপরেও আমরা চেষ্টা করেছি আমাদের দেশের যে সমস্ত মৌসুমী ফল আছে সবগুলো আমরা নিয়ে আসার জন্য। আমরা এই কালকে ফ্লাইটে করে এই ফলগুলো আনলাম।
এখানে আমার ফার্স্ট টাইম এরকম একটা ফ্রুট ফেস্টিভ্যাল আসা। এখানের মধ্যে অনেক রকমের ফ্রুটস দেখছি, তারপরে লাইক যেমন কাঁঠাল, আম, তরমুজ, ওরকম অনেক কিছু দেখছি। এখানের মধ্যে আর্ট কম্পিটিশন হয়েছিল, যেখানের মধ্যে সবগুলো বাচ্চারা আর্ট করতে পারছে।
প্রজন্মকে এই জিনিসগুলোর সাথে পরিচিত করানোটা আমাদের একটা বিশাল দায়িত্ব। আমাদের বাচ্চাদের সঙ্গে আমাদের যে সমৃদ্ধি, সেটার সাথে যদি আমরা পরিচিত না করাতে পারি, আসলে আমাদের প্রজন্মকে যদি আমরা উদ্বুদ্ধ না করতে পারি, এগুলো সব বিলুপ্ত হয়ে যাবে।
আমার এখানে অনেক ভালো লাগতেছে। এখানে আমার অনেক মানুষ, আমার ফ্রেন্ডরা আসছে, মা বাবাদের সাথে আসছে, আমার মা বাবার স্টল রাখছে। এখানে অনেক টাইপের দেশি ফল ফ্রুট দেখলাম, আনারস দেখলাম, কাঁঠাল দেখলাম।
এখানে আমি অনেক মজা করতেছি আর এখানে এসে অনেক ভালো লাগতেছে, because এখানে অনেক রকমের ফ্রুট, আমরা এখানে অনেকগুলো ফ্রুটের ব্যাপারে জানতে পারছি, যেমন আম, কাঁঠাল, আনারস, অনেক রকমের ফ্রুট আছে যেগুলোর ব্যাপারে জানতে পারবেন। আমি এখানে বাংলাদেশে এরকম অনেক জায়গায় গেছিলাম, বাট এই জায়গাটা অনেক বেশি ভালো লাগতেছে, because এটা দেশের বাইরে ফার্স্ট টাইম একটা ফুড ফেস্টিভ্যালে আসছি। এখানে অনেক রকমের জিনিস ছিল যেখানে আপনারা পার্টিসিপেট করতে পারবেন, যেমন।